স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রহনুমা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় ক্ষতিগ্রস্ত রাজধানীর থানাগুলো এখন অনেকটাই গতিশীল হয়েছে, মিলছে স্বাভাবিক সেবা কার্যক্রম। বিশ্লেষকরা বলছেন, পুলিশকে নতুন করে আর বিতর্কিত না করতে এই বাহিনীকে দলীয় প্রভাবমুক্ত রাখতে হবে। ঢাকার ক্ষতিগ্রস্ত থানা নিয়ে তিন পর্বের প্রতিবেদনের আজ প্রথম পর্ব।
জুলাই দু হাজার চব্বিশ সরকারি চাকুরিতে কোটা বিরোধী আন্দোলনে উত্তাল সারা দেশ। এক পর্যায়ে তা সরকার পতনের এক দফায় রূপ নেয়। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত বল প্রয়োগ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার। এর অগ্রভাগে ছিল পুলিশ। সময় যত গড়ায় ততই তীব্র হয় আন্দোলন। বিভিন্ন জায়গায় হয় সহিংসতা, মুখোমুখি হয় পুলিশ ও ছাত্র জনতা। এতে প্রাণ যায় বহু আন্দোলনকারীর। রাজধানীতে হামলার শিকার হয় বেশিরভাগ থানা। ডিএমপির তথ্য অনুযায়ী জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রাজধানীর পঞ্চাশটি থানার মধ্যে একুশটি বেশি ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে অন্যতম যাত্রাবাড়ি, উত্তরা পূর্ব, মোহাম্মদপুর, পল্টন, কদমতলী, বাড্ডা, বংশাল, ওয়ারী, শেরেবাংলানগর, মিরপুর ও পল্লবী থানা। পুড়িয়ে দেওয়া হয় একশো চারটি গাড়ি। অকেজো হয়ে পড়ে অন্তত একশো চব্বিশটি যানবাহন। লুট হয়েছে অনেক অস্ত্র। এই অবস্থায় প্রাণভয়ে থানা ছেড়ে পালিয়ে যান পুলিশের অনেক সদস্য। ফলে গতিহারায় সেবা কার্যক্রম। অবশ্য অল্প সময়ের মধ্যে এই সংকট কাটতে শুরু করে।
জুলাই আগস্টে ঢাকা মেট্রোপলিটন পুলিশের বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছিল। ইতিমধ্যে আমরা সেসব স্থাপনা সংস্কার করে কার্যক্রম চালানোর মতো অবস্থায় নিয়ে এসেছি। বর্তমানে আমাদের নিজস্ব যেসব স্থাপনা রয়েছে সেগুলো বাইরেও যেসব স্থাপনা ভাড়া করা অবস্থা রয়েছে সেখান থেকে আমাদের পুলিশি কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং আমরা পূর্ণ উদ্যমে কাজ চালিয়ে যাচ্ছি।
বিশ্লেষকরা বলছেন, পুলিশ সংস্কার কমিশনের সুপারিশের আলোকে এই বাহিনীকে পরিচালনা করা উচিত।
পুলিশ বাহিনীতে একটা মেজর রিফর্ম হওয়া অত্যন্ত প্রয়োজন এবং সেই জন্য একটা কমিশনও করা হয়েছিল। কমিশন অনেকগুলো প্রস্তাব দিয়েছে, আমার মনে হয় এগুলো ইমপ্লিমেন্টেশন করা খুব দরকার। জনগণের আস্থার জন্য প্রত্যেকটা পুলিশ স্টেশনে যেসব ক্ষতি হয়েছে সেগুলো কাটিয়ে তার ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার আনতে হবে। সবসময় মানবিক হতে হবে। তবে ওই যে আমি বললাম যে এটার জন্য দীর্ঘমেয়াদী ট্রেনিং দরকার, মোটিভেশন দরকার এবং মানুষেরও পুলিশের প্রতি আচরণ, এটা টু ওয়ে ট্রাফিক।
পুলিশের কাছ থেকে অস্ত্র কেড়ে নিলে তাদের মনোবল দুর্বল হয়ে পড়বে বলে মনে করেন অপরাধ বিশেষজ্ঞরা।
অতীতের সকল গ্লানি মুছে জনগণের আস্থা অর্জন করে একটি মানবিক বাহিনীতে রূপান্তরিত হবে বাংলাদেশ পুলিশ, এমনটাই প্রত্যাশা দেশের ষোলো কোটি মানুষের। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদুল আজহাকে সামনে রেখে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে সাভারের বিসিক চামড়া শিল্পনগরী। কারখানাগুলোতে এরই মধ্যে কাঁচা চামড়া সংরক্ষণে নেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা। পাশাপাশি চামড়া শিল্পনগরীতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও পানি সরবরাহের জন্য বাড়তি প্রস্তুতি নিয়েছে বিসিক।
বছর ঘুরে আবার আসছে কোরবানির ঈদ। এ সময়ই বছরের আশি ভাগ পশুর চামড়া সংগ্রহ করেন ট্যানারি মালিকরা। তাই তো মেশিন সংস্কার সহ পরিষ্কার পরিচ্ছন্নতায় কর্মব্যস্ত দিন পার করছেন বিসিক চামড়া শিল্প নগরীর শ্রমিকরা।
অনেক লোট মোট পড়বো, সেজন্য আমরা ডামে অনেক মেরামত করতেছি।
ঝর্ণা পিনাম এগুলো ঠিক করতেছি, কাজ যাতে সুস্থ মতো বিদায় হয় আর কি।
কাঁচা চামড়া সংরক্ষণে লবণ ও কেমিক্যাল সহ প্রয়োজনীয় সামগ্রী মজুত রাখছে কারখানাগুলো।
লবণের জন্য, কাঁচা চামড়ার জন্য লবণগুলো আমি মজুত করতে আছি, প্লাস অন্য অন্য যে কেমিক্যাল ম্যাটেরিয়ালসগুলো এগুলো আমি মজুত করতে আছি।
যারাই চামড়া সংগ্রহ করবে তারা যেন কোরবানির চার থেকে ছয় ঘন্টার ভিতরে চামড়া লবণ দিয়া সংরক্ষণ করে। যারা ভালো লবণ দিবে তারা ন্যায্য দাম পাবে।
শুধু ট্যানারি মালিক নয়, চামড়া সংরক্ষণে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও পানি সরবরাহের জন্য বাড়তি প্রস্তুতি নিয়েছে বিসিকো।
এখানে যে বিদ্যুতের চাহিদা রয়েছে বারো মেগাওয়াট বিদ্যুৎ, এই বিদ্যুতের নিরবচ্ছিন্ন সরবরাহ থাকবে এবং আমরা ডিটিআই ডাব্লিউটিপিসিএল এর সাথেও কথা বলেছি যেন আমাদের পানি সরবরাহ যেন নিরবচ্ছিন্ন থাকে। তারা জানিয়েছে যে ইতিমধ্যে তারা ডিপ টিউবওয়েলের মেরামত কাজ সম্পন্ন করেছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়টাতে এই বিষয়টিতে আমাদের শিল্পনগরী থেকেও তো আমাদের দশজন লোক সর্বতোভাবে সারা বছর কাজ করে যাবে।
কোরবানির ঈদের আগেই যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ হবে বলে জানিয়েছে Dhaka tannery institute state wastage treatment plant company limited কর্তৃপক্ষ।
ইকুইলাইজেশন ট্যাঙ্ক থেকে শুরু করে আমাদের থিকেনিং ট্যাঙ্ক সব কিছু আমরা পরিপূর্ণভাবে আমরা ওভারহলিংয়ের কাজগুলো করছি।
ঈদের দিন দুপুর থেকেই কাঁচা চামড়া আসতে শুরু করবে চামড়া শিল্প নগরীতে। দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি হওয়ায় সাত বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে পার্বত্য অঞ্চলে ভূমিধসের শঙ্কা রয়েছে। গত রাতে এক সতর্ক বার্তায় আবহাওয়া অধিদপ্তর এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, সাতক্ষীরা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থিত স্থল গভীর নিম্নচাপটি আরও উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে। এটি ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়ছে। রংপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
ইসরায়েল ও হামাস গাজায় যুদ্ধবিরতি চুক্তির খুব কাছাকাছি রয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, দুই পক্ষের মধ্যে একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। যে কোনো সময় এ বিষয়ে ঘোষণা আসতে পারে। যুক্তরাষ্ট্রের দেওয়া সবশেষ প্রস্তাবে ষাট দিনের যুদ্ধবিরতির কথা উল্লেখ করা হয়েছে। এদিকে যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই গাজায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত বাহাত্তর ফিলিস্তিনির প্রাণ গেছে। খাদ্য ও ত্রাণ সহায়তার অভাবে গাজায় মানবিক সংকট দিন দিন তীব্র হচ্ছে বলে সতর্ক করেছে জাতিসংঘ। গাজাকে পৃথিবীর সবচেয়ে ক্ষুধার্ত জায়গা হিসেবে অভিহিত করেছেন সংস্থাটির কর্মকর্তারা। কার হাতে উঠবে ইউরোপের ক্লাব শ্রেষ্ঠত্বের মুকুট, সেই সমীকরণের হিসাব মেলাতে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে প্রথমবারের মতো মুখোমুখি হবে ফ্রান্সের ক্লাব পিএসজি ও ইতালির ইন্টার মিলান। ইতিহাস গড়তে যাওয়া ফাইনালের এ মহারণ ঘটবে শনিবার রাত একটায়।
একদিকে ইন্টারের সামনে পনেরো বছর পর শিরোপা পুনরুদ্ধারের হাতছানি, অন্যদিকে প্রথমবারের মতো শ্রেষ্ঠত্বের মুকুট ঘরে তোলার স্বপ্ন পিএসজির, যে স্বপ্ন পূরণের মহাকাব্যিক সাক্ষী হতে চলেছে মিউনিখের অ্যালিয়াঞ্জ অ্যারেনা। চ্যাম্পিয়ন্স লিগের অধরা শিরোপা ঘরে তুলতে অনেক আগে থেকেই স্বপ্ন দেখতে শুরু করে কাতারের মালিকানাধীন ক্লাবটি। তবে মেসি, এমবাপ্পে, নেইমার ও ইব্রাহিমোভিচদের মতো তারকাদের নিয়েও সেই স্বপ্ন পূরণ করতে পারেনি ফরাসি জায়ান্টরা। যদিও দু হাজার বিশ সালে প্রথমবারের মতো ফাইনাল খেললেও প্যারিসিয়ানরা হেরে যায় বায়ার্নের কাছে। এবার দলকে শক্ত হাতে সামলেছেন কোচ লুই এনরিকে। তার সবথেকে বড় অস্ত্র ওসমান দেমবেলেও নিজেকে প্রমাণ করেছেন। নকআউট পর্বে সব ম্যাচেই চার তিন তিন ফরমেশনে খেলে জয়ের মুখ দেখেছে ফরাসি জায়ান্টরা। ফাইনালেও রক্ষণভাগে হাকিমি, মার্কুইনোস, মিডফিল্ডে ভিতিনহা ও রুইসদের উপর আস্থা রাখতে পারেন কোচ। ইন্টার মিলান পনেরো বছরের ক্ষুধা মেটানোর অপেক্ষায়। উনিশশো চৌষট্টি সাল থেকে এখন পর্যন্ত ছয়বার ফাইনাল খেলে তিনবার শিরোপা জিতেছে ইন্টার। তাই সপ্তমবারে কি হয় তাই এখন দেখার বিষয়। এবারের আসরে তিন পাঁচ দুই এই ফরমেশনে খেলেই বার্সেলোনা বায়ার্নের মতো জায়ান্টদের পরাজিত করেছে ব্ল্যাক অ্যান্ড ব্লুজরা। তাই লাউতারো মার্তিনেজকে অগ্রভাগে রেখেই পরিকল্পনা সাজাবেন কোচ ইনজাগি। দুই দল প্রীতি ম্যাচ ও অন্যান্য প্রতিযোগিতা মিলিয়ে পাঁচবার মুখোমুখি হয়েছে, যেখানে তিন জয় পিএসজির ও একটি ইন্টারের। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।